বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে। বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে। শুভেন্দু অধিকারী go back.
ক্ষোভ আপনাদের।
আমাদের
এটা বন্ধ করো। আমরা একুশে জুলাইয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে গেছিলাম। সেদিন আমাদের একটা সর্ববৃহৎ তৃণমূল কংগ্রেসের সভা ছিল। শুভেন্দু অধিকারী গাজোয়ারি করে উত্তরকন্যায় অল্প সংখ্যক লোক নিয়ে এসে সভা করেছে। মাননীয়া আমাদের নির্দেশ দিয়েছেন এই সমস্ত মানুষ যেখানেই যাবে সেখানেই পাল্টা সভা আমাদের হবে। শুধু তাই নয়, যেভাবে এনআরসি আমাদের এনআরসি নোটিশ ধরিয়ে দিয়ে আমাদেরকে উদ্বিগ্ন করছে, সে রাজবংশী হোক, নমশূদ্র হোক, কায়স্থ হোক, সকলের নামে এনআরসি নোটিশ অসম সরকার ইস্যু করে দিয়ে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানোর চেষ্টা করছেন। তাই শুভেন্দু অধিকারীকে আমরা আজকে রুখে দেব। তার সঙ্গে যে পঁয়ষট্টি জন বিধায়ক আসবে তাকে আমরা গুনে নেব, আমরা গুনে নিয়ে তারপর এখান থেকে ছাড়বো। আর এনআরসির কালো আইন আমরা মানছি না, মানবো না। এই বার্তা নরেন্দ্র দামোদর দাস মোদীর কাছে যাক, আমরা তার জন্য আজকে এখানে অবস্থান বিক্ষোভে নেমেছি।
আপনার নাম কি দায়িত্বে আছে?
বাবলু বর্মন, সভাপতি, মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতি।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার হবেন না, হুঁশিয়ার হবেন না। সম্প্রদায় বিজেপি এই বাংলায় খাই নাই। বাঙালিকে বাংলাদেশে বলা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী সরকার, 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 বন্দে মাতরম, সুন্দর চামড়া, চামড়া, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবার আগে, সবার মাঝে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে।
আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।